বিশেষ স্টিকার লাগিয়ে চলে যায়। এটা তো অ্যাপ্রুভ হয়ে গেছে।
আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি কোথায় চলে আসছি দেখলে বুঝতে পারবা, এই ঢাকার ঐতিহ্যবাহী গুলিস্তান টাকার হাটে চলে আসছি, যেখানে নতুন টাকা পাওয়া যায় কিছু টাকা বেশি বিনিময়। তো চলে আসছে ঈদ, ঈদের সময় পুরান টাকা বেশি দিলেও ছোট ছোট বাচ্চারা, ছেলে মেয়েরা খুশি হয় না, কিন্তু নতুন টাকা পাইলে খুবই খুশি হয়। তাই এজন্যই জানবো আজকে যে নতুন টাকার রেট কত এবং কত টাকা বেশি দিতে হয়।
বিশেষ স্টিকার লাগিয়ে চলে যায়। এটা তো অ্যাপ্রুভ হয়ে গেছে।
আসলাম নতুন টাকার কাছে। ঈদ আসলেই নতুন টাকার খুব চাহিদা থাকে। তো ছোট ছোট বাচ্চাদের পুরান টাকা দিলে খুশি হয় না, এই নতুন টাকা দিলে খুবই খুশি হয়। তো আমি জানতে চাবো ভাইয়ের কাছে যে ভাই, এখন বর্তমানে আপনারা দশ টাকা কত করে নিতেছেন নতুন দশ টাকা?
নতুন দশ নাই, পাই না।
মার্কেটে খুব কম না?
এটা পয়সা এটা বলার মতো হয়ে গেল।
আর আপনার এই বিশ টাকা?
বিশ টাকা হাজারে দুইশো টাকা।
হাজারে দুশো টাকা বিশ টাকা। আর আপনার পঞ্চাশ টাকা?
পঞ্চাশ টাকা এক হাজারে লোকে পঞ্চাশ।
এক হাজারে পঞ্চাশ। আর একশো টাকা?
একশো টাকার হাজারে লোক চল্লিশ।
হাজারে চল্লিশ টাকা নেন। আর সবচাইতে জনপ্রিয় যেটা, যে পাঁচ টাকার নোট, এটা কত নেন?
পাঁচ টাকা হাজারে তেরোশো বিশ।
ও, হাজারে তেরোশো বিশ। আর এর চেয়ে তো জনপ্রিয় আছে দুই টাকার নোট, এটা কত নেন হাজারে?
এটা দুইশো তিনশো চল্লিশ।
হ্যাঁ। যাই হোক, এখানে সকল টাকার আপনাদের দেখাইলাম এবং জানানোর চেষ্টা করলাম কোন টাকা কত বেশি নেয়। গুলিস্তানে আসলেই এদেরকে পাবেন, এখানে টাকা এক্সচেঞ্জ করে নিতে পারবেন, বিনিময়ে কিছু টাকা বেশি দিতে হয়। ঠিক আছে, ধন্যবাদ।